নামাজ হচ্ছে শরীয়ত, শরীয়তে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দিয়েছেন, কিন্তু মজজুবের কি শরীয়ত আছে? মজ্জুব কাকে বলে বলতে পারো? মজ্জুব আর মজনুন পার্থক্য কি বলতে পারো?
বাহ্যিক জ্ঞান
মজনুন হচ্ছে যার কোনো জ্ঞান নেই, মজ্জুব হচ্ছে তার জ্ঞান আছে কিন্তু একমুখী জ্ঞান, তার অন্য কোনো সেন্স নেই। এখন ওই দেশে কোন হিন্দু মুসলমান হয়েছিল আপনার কাছে মনে আছে? দাদা হুজুরের কাছে হাকিকাতে মুসাফি পর্যন্ত কাজ করেছে, কাজ করি তারপর আর কাজ করে না। তোমার দাদার ওখানে আসছে, আব্বার ওখানে আসছে, প্রত্যেক দিনে চেয়ারে বারান্দায় বসে থাকে, ভাত টাত খায়, নামাজ কালাম পড়ে না, ঠিক মতো করে না। আমি বলি আব্বা কি রকম মজ্জুব?
দরজার পাশে বসতে চেয়ার নেই।
তাহলে কি রকম মজ্জুব? বলে মজ্জুব। ঠিক আছে মজ্জুব আমি দেখতেছি। ওলোকে চেয়ারে এখান থেকে আমি ভাত দিয়ে যাচ্ছি, ভাত দিয়ে যাচ্ছি, সকালবেলা দিলাম, দুপুরে দিলাম, রাত্রি দিলাম, তারপরের দিন সকালে দিলাম, দুপুরে দিলাম, রাত্রি দিলাম, ওলোকের কিন্তু আমি ভাত দিই, ভাতও দেয়নি, খাতেও রাখিনি, বসে আছে বসে আছে, বলেও না যে খাবো বা কিছু, কোনো রকম কোনো বলা বলি নেই। তারপরে যখন সকাল গেল, রাত দুপুর গেল, রাত গেল, পরদিন যখন সকাল গেল, দুপুর গেল, রাত সন্ধ্যা হয়ে গেছে, তখন আমার ভয় কি এই লোকটা যে এইভাবে না খাই রয়েছে, আর আব্বা যদি জানতে পারে বকাতে দেবেন সেই দেওয়া। তখন যাই ভাত দিতে জোরে বলতে, দাদা ভাত খাবেন না? ভাত খেতে হবে, খেতে হবে দেবো। বললাম বস। এই যে লোকটার আমি সকালে দিলাম না, দুপুরে দিলাম না, রাত্রে দিলাম না, তারপরের দিন সকালে দুপুরে সন্ধ্যা পর্যন্ত এই যে আমি না খাওয়াই রাখলাম, একবার তো বললেও না যে দুটো ভাতের দরকার, কি খাবো বা কিছু কিছু বলবো। আমি একবার বলতে যে চাচা মোর্শেদ তো মরে গেছে, বাকি বাকি বাকামগুলো আপনার মোর্শেদকে খেয়াল করি একটু পাল্টাই নিয়ে ঠিক করে নিলে তো। বলছি বলি কি বললি? আমার মোর্শেদ আমার এইখানে রেখে গেছে, আর তুই বলতেছিস সবক পাল্টিয়ে আরেকজনের কাছে, আমার মৌত হয়ে যায়, তারপরে মোর্শেদের বাদ দিয়ে আরেকজনের কাছে সবক পাল্টাবো, আর তাই তো কি বললি হাকিম সাহেবের সওয়ালই। এমন জোরে ধমক দিয়েছে, আমি তো সত্তর করতাম, আমার মনে হয় আমি পেশা ফিরব।
অরিজিনাল দুজন দুজন ছিল।
আসলে যে মজ্জুব হলো ওই যে তার খেয়াল ঠিক আছে কিন্তু একমুখী খেয়াল, এর জন্যই নামাজ না। যখন নামাজের ভিতরে এটা what is the জজবা, মজ্জুব জজবার থেকে তো মজ্জুব। এখন যখন তার লতিফাগুলি আরশের উপস্থানে উপস্থিত স্ব মূল স্থানে উপনীত হয় তখন সে জজবায় আসে। তো যখন জজবা আসে সে তখন হারিয়ে যায়, তার সুরা ঠিক থাকে না, কেরাত ঠিক থাকে না, রুকু সেজদা ঠিক থাকে না, কিয়াম কেরাত কিছু তার ঠিক থাকে না।